হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সেই আলোচনাটি হলো যে আপনি কাকে বাবা বলছেন, আপনি কাকে মা বলছেন, আপনি কাকে ভাই বলছেন, কাকে বোন বলছেন, কাকে স্ত্রী বলছেন, কাকে সন্তান বলছেন। আপনি কি জানেন যে শরীয়তের আইনে দেখা যায় এরা কিন্তু আমার বাবা, মা, বোন, সন্তান, স্ত্রী। অ্যাকচুয়ালি যদি আমরা Ruhani জগতে যাই, Ruhani জগতে গেলে দেখি মায়ের জায়গায় মায় নাই, বাবার জায়গায় বাবা নাই, ছেলের জায়গায় ছেলে নাই। তখন দেখা যায় কি ভাই, যে সকলেই ভাই ভাই, আর নয়তো এছাড়া আর কিছুই নাই। তো একটা বিষয় হলো যে শরীয়ত আসলে কি জানেন, যে একটা কথা বলা হয় শরীয়ত আল্লাহর আইন, শরীয়ত আল্লাহর আইন, এই কথাটা বলা হয় কেন বলা হয়? যে একজন মানুষ যখন শরীয়তের ভেদটা বুঝে যায়, যদি একজন মানুষ মারেফতের ভেদ তত্ত্ব বুঝে যায়, যদি একজন মানুষ তরিকতের ভেদ তত্ত্ব বুঝে যায়, যদি একজন মানুষ হাকিকতের ভেদ তত্ত্ব বুঝে যায়, তখন দেখা যায় কি যে এখানে যাকে বাবা বলছি মূলত সে বাবা নয়, যাকে আমি মা বলছি মূলত সে মা নয়, যাকে আমি ভাই বলছি মূলত সে আমার ভাই নয়। তাহলে এই জগতে একই মায়ের ঘরে পাঁচজন সন্তান যখন জন্ম নেয়, দেখবেন একই মায়ের ঘরে জন্ম নিয়েছে, চেহারা কিন্তু এক এক রকম হয়েছে, গায়ের রং এক এক রকম হয়েছে, এক একজনের এক এক পছন্দ, এক একজনের এক একজনের এক এক রকম ব্রেন। তাহলে এই যে জিনিসগুলো দেখতেছি, তারপরে কেউ যদি আমার এই কথাগুলো ওভারটেক করে এবং বলে যে না, এই কথাগুলো মানতে পারছি না, তাহলে আমি বলবো কি জানেন, যে অবশ্যই যত খারাপ মানুষই হোক না কেন তারা কিন্তু হাদিস কোরআন মানে। যেমন একটি হাদিসের কথা বলা হয়েছে যে হাসরের দিন কেউ কাউকে চিনবে না। এখানে আমার মা আমার কত আপন, আমার জন্য জান দিয়ে দেয়, আমার জন্য কত কিছু ত্যাগ দিয়ে দেয়, যখন যা চাই তাই দেয়, নিজের কষ্ট হলেও চালিয়ে যায়। নিজের বাবা মা কত মায়া করেছে, কিন্তু দেখা যায় হাদিস অনুসারে বোঝা যাচ্ছে কি যে হাসরের দিন আমাকে আপনাকে কেউ চিনবে না, নিজের বোন আমাকে চিনবে না, নিজের ভাই চিনবে না, নিজের পিতামাতাও চিনবে না। তাহলে এই যে চিনবে না যে বিষয়টা, এই বিষয়টা কেন?
দেখবেন একটা বিষয়, যে সেই বিষয়টি হলো, দেখেন যে আমরা যখন পৃথিবীতে জন্ম নিয়েছি, যে কারো চেহারা, কারো চলা, কথা, ব্রেন, পছন্দ, চয়েস, কোনো কিছুই কিন্তু কারো সাথে মিল নেই। কিন্তু দেখা যায়, দেখবেন যে একটা কথা বলে থাকে যে হাসরের দিন ভাই ভাইকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, কিন্তু দুনিয়াতে কিন্তু ছেলের জন্য জান দিয়ে দিয়েছে, কিন্তু হাসরের দিন চিনবে না। এর কারণ কি? তাহলে যে আমাকে হাসরের দিন চিনবে না, তো এখন সে আমার কে? এখন চিনতেছে কেন? এখন চিনতেছে কেন আর তখন চিনবে না কেন? তো এই কেনর জবাবটি আমি এখন বলবো। সেটি হলো, যেমন শরীয়তের ভাষায় একটি কথা বলা হয় যে আল্লাহর দোজখ যখন হাজির হয়ে যাবে তখন আমি কার জন্য বলবো, কার আশায় বসে থাকবো, কাকে মা বলে ডাকবো, কাকে ভাই বলে ডাকবো, নিজের ইয়ানাফসি নিজেই করতে হবে। তাহলে হাসরের মাঠ, এই যে হাসরের মাঠ কথাটি বলা হয়েছে, এই হাসর মাঠ শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ পাওয়া যায় মরুভূমি বা বালুচর। তাহলে মরুভূমি বা বালুচর যদি হয়ে থাকে, তাহলে বর্তমানে এই বিশ্বজগতে আমরা যদি খুঁজি বহু মরুভূমি বালুচর পড়ে আছে। তাহলে এখানেই কিন্তু আপনি যেখানে বসবাস করতেছেন, আমি যেখানে বসবাস করতেছি, এখানে কিন্তু দেখা যায় 2000 বছর আগে কোনো বাড়ি ঘর কোনো কিছুই ছিল না। তাহলে কোনো কিছু যে ছিল না, তখন কিন্তু এটা মরুভূমি ছিল। বাড়িঘর হওয়াতে সমাজ হয়ে গেছে, মানুষের চলাচল হয়ে গেছে, মিল ফ্যাক্টরি হয়ে গেছে, এখানে আর বালুচর বলি না, হাসর মাঠ বলি না। তাহলে এখানেই দেখবেন নিজের স্বার্থের জন্য নিজের মাকে মেরে ফেলে সন্তান, নিজের বাবাকে নিজে মেরে ফেলে স্বার্থের জন্য, নিজের বাবা সন্তানকে মেরে ফেলে। যদি কেউ কাউকে চিনত তাহলে কেউ কাউকে মারত না। তাহলে যেই হাদিসগুলো পৃথিবীতে প্রচলন হয়েছে, এই হাদিসগুলোর মূল বিষয় কি জানেন? যে এগুলা ভাঙ্গা হয়নি, ভেঙে ভেঙে কিছু বলা হয় নাই। যে দোজক কথা বলা হয়েছে, দোজকের বাংলা শব্দ কি আসে? অশান্তিময় স্থানকে দোজক বলা হয়। তাহলে আজকের যে আলোচনাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে Ruhani জগৎ থেকে আমরা এসেছি, সকল আত্মা একই সাথে সৃষ্টি করা হয়েছে। তাহলে আমার বাবার বয়স, আমার বয়স, আমার মায়ের বয়স এবং আমার ভাইয়ের বয়স এক বয়স। কেননা আত্মজগতে গেলে সকল আত্মার একই সাথে সৃষ্টি হয়েছে। তাহলে একই সাথে যদি সৃষ্টি হয়ে থাকে, তাহলে একই সাথে পৃথিবীতে যখন আল্লাহ পাঠালেন, কিন্তু এখানে হিসেবে পাওয়া যায় যে একই সাথে পাঠায়নি। কেউ পৃথিবীতে আগে এসেছে কর্মদোষে, আবার কেউ কর্মদোষে পৃথিবীতে পরে এসেছে। তো Ruhani জগতে আবার কর্মদোষ কি? তারা কি সেখানে কোনো পাপ করেছে?
সেখানে পাপের বিষয় হলো, আত্মজগতে আল্লাহ যখন অর্ডার করেছিল, হে আত্মাগণ তোমরা এই কাজগুলো করো, এভাবে সেভাবে করো, তখন অনেক আত্মারা আল্লাহর কথা মানেনি। না মানার কারণে সেখান থেকে তাদেরকে শাস্তিস্বরূপ কাউকে পাঠিয়েছে, আবার কাউকে বেহেশত শান্তিস্বরূপ কাউকে পাঠিয়েছে। তো এই জগতে দেখা যায় অনেক মানুষ রাজা বাদশাহ, এমপি, মন্ত্রী, আবার কেউ গরিব, কেউ খেতে পায় না, বস্তিতে বসবাস করে। তাহলে এই আত্মাগুলো একই জায়গা থেকে এসেছে তাদের কর্মফল অনুসারে। তো এখানে এসে কেউ আমার বাবা হয়েছে, কে আমার মা হয়েছে, কিন্তু মূলত মৃত্যুর পরে কেউ কারো না। হে জগতবাসী, জানি না আমার এই কথাগুলো আপনারা কোন জ্ঞানে নেবেন এবং কোন মনে নেবেন। তো আজকের মূল বিষয় এটাই যে যাদেরকে আমরা বলতেছি ভাই, বোন, মা, বাবা, সন্তান, পিতা, আসলে সবই মিথ্যা। তাহলে এই যে কথাগুলো অবশ্যই আপনারা শুনেছেন এবং কার মাথায় কেমন কি ধরলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যখন জানতে পারবো যে আপনারা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, তো আলহামদুলিল্লাহ। আর যিনি বুঝতে পারেননি অবশ্যই কমেন্টে বলবেন যে এই বিষয়টি এমন কি বিষয়, যে এই কথাগুলো এগুলো কেন বলা হলো, বিভিন্ন কিছু আপনারা কমেন্টে বলতে পারেন, অবশ্যই আমরা রিপ্লাই করে আপনাদেরকে জানাবো। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমি আপনাদের কাছে যেন ভালো ভালো ভিডিও তৈরি করে পাঠিয়ে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।